আপনারা দেখছেন Press24 channel.
মাঝখানে দেখা যাচ্ছে মোবাইল ফোনের মধ্যে আসক্তি। এই মোবাইল ফোনের ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম, তারপর হচ্ছে ইউটিউব তো বেশি দেখা হয় না, রিলস দেখা হয় বেশি। রিলস দেখার পর বাচ্চাদের কি দেখা হয়, তোমার মাকে যদি ভালোবাসে একটা লাইক করো, তবে বাচ্চারা এটা দেখি তারা কেন যে তোর মাকে ভালোবাসে, তাই না? তুমি কি মোবাইল ফোন দেখো?
হুম।
মোবাইল ফোন দেখো তুমি?
হ্যাঁ।
কতক্ষণ দেখো?
সারাক্ষণ বলো, সারাক্ষণ।
অনেকক্ষণ।
অনেকক্ষণ। চোখ ব্যথা করে না তোমার?
না।
কি বলো? এই দেখো আমার চোখে চশমা, আমি মোবাইল ফোন দেখতে চোখে চশমা দিচ্ছি, তোমার তো চোখে চশমা দিতে হবে পরে। মোবাইল ফোনে তুমি কি দেখো?
ইউটিউব।
ইউটিউব দেখো না? আচ্ছা, তো ইউটিউব দেখতে তোমার ভালো লাগে না? হ্যাঁ, পড়তে ভালো লাগে না? বই পড়তে ভালো লাগে না? মাঠে খেলতে ভালো লাগে না?
না।
কেন? মাঠ নাই? বাচ্চারা মাঠ না থাকাতে খেলতে পারতেছে না, মোবাইলে আসক্ত হয়ে যাচ্ছে। ধন্যবাদ বাবা, তুমি যাও। তারপর আসো মাশরুফা। মাশরুফা, তুমি আজকে কি সাজছ?
চুড়ি।
চুড়ি বিক্রি করবা? চুড়ি ডজন কত বাবা?
10 টাকা।
10 টাকা। কেউ আছেন? 10 না, 100 টাকা ডজন। কে নিবেন? হাত তুলেন। 100 টাকা ডজন না? তোমার বাসা কোথায়?
Boundary road.
Malini road, boundary road. ঠিক আছে। কোন ক্লাসে পড়ো তুমি?
কেজি।
কেজিতে পড়ো না? তো চুড়ি তোমার কি কি রঙের চুড়ি আছে বলো তো?
হলুদ, লাল, সাদা, নীল, হলুদ।
এই আপনি সরেন, এই।
তুমি কি চুড়ি বিক্রি করবা? হ্যাঁ, আচ্ছা, চুড়ি কিভাবে বিক্রি করতে হবে বলো তো শুনি।
চুড়ি নিবেন?
টাকা দিবেন।
চুড়ি নিবেন? লাল সাদা চুড়ি।
সবাই হাততালি দিই আমরা। যাও বাবা, তুমি যাও। এখন রাফা, রাফা আসো, আসো নাই। সাম্য, জাহিন, আচ্ছা, মম, মম আসো। মম, তুমি প্লেতে পড়ে না?
আর পিছনে দাঁড়ান, একটু পিছনে, একটু পিছনে, একটু পিছনে,
মম কি সাজছ?
এদিকে তাকান।
বউ সাজছ? বউ সাজতে তোমার ভালো লাগে? হ্যাঁ, তোমার আব্বু বাসা কোথায়?
জানো না? আচ্ছা, তোমাকে কে সাজায় দিছে?
আম্মু।
আম্মু সাজায় দিছে? হ্যাঁ, তোমার সাজতে কি খুব ভালো লাগে? ঠিক আছে বাবা, যাও মামা, যাও ক্লাসে যাও। পরে কে আছে? স্পাইডারম্যান। স্পাইডারম্যান সামনে এসো, উড়ে চলে এসো, উড়ে চলে এসো। ও মা, স্পাইডারম্যান, স্পাইডারম্যান তুমি কি করবা?
আমি গানের সাহায্যে সবাইকে উদ্ধার করি।
কি কাকে উদ্ধার করো? সবাইকে উদ্ধার করো, তাই তো? আর চোরকে কি ঢুসুম দাও? হ্যাঁ,
হ্যাঁ।
এদিকে তাকান, এদিকে। হ্যাঁ,
তোমার নাম কি?
আমার নাম সাফা।
স্পাইডারম্যান তো কখনো তার নাম বলে না, তোমার নাম বলতে পারবা না, বলবো আমি স্পাইডারম্যান, আমি সাফা না, ঠিক আছে? যাও। পরে নির্যাতিত শিশু আসো। তোমাকে কে মারছে? বাবা কি করছে? মেরে মেরে কি করছে? কি হয়েছিল বলো তোমাকে?
এদিকে ফিরেন।
আমি নির্যাতিত শিশু। আমি যে বাসায় কাজ করতাম ওরা আমায় মেরেছে।
কেন মারছে?
এই আপনি
ও, কোনো কাজে ভুল ছিল?
না, এমনিতেই মেরেছে।
এমনি মারছে। তোমার বয়স কত?
বলে বলে একটা।
শিশু শ্রম একটি গুরুতর অপরাধ। আমরা কখনো শিশুদের গায়ে হাত তুলবো না, শিশুদেরকে ভালোবাসায় আমরা বড় করব। যাও বাবা। তারপর কি আছে? ও মোবাইলে আসক্ত একটা ব্যক্তি, দেখি সে আমরা যেখানে প্রতিযোগিতা দিচ্ছি তার কোনো এখানে হুঁশ নেই, সে মোবাইলে আসক্ত হয়ে বসেই আছে। সামনে খাতা, বই, বিস্কুট, খাবার সব বসে আছে, কিন্তু তার
যেমন খুশি তেমন সাজো প্রতিযোগিতার পরে আমাদের তানহার আরেকটি নাচ দেখব।
ওর নাম কি?
আর সম্মানিত অভিভাবক, পুরুষ এবং মহিলা, আপনাদের জন্য পুরুষদের জন্য একটি দৌড় প্রতিযোগিতা এবং মহিলাদের জন্য পিলো পাসিং।
অনুরাগ। এই বাচ্চারা সরে দেখি। অনুরাগ, অনুরাগ,
যারা যারা প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে চান রাজীব স্যারের কাছে আপনাদের নাম লেখেন।
অনুরাগ,
রাজীব স্যার, এই অভিভাবকদের খেলাটি সম্পন্ন করার জন্য আপনার সার্বিক সহযোগিতা কামনা করছি।
তোমাকে যে এতক্ষণ ধরে নাম ডাকতেছি তুমি তো শুনো না।
সম্মানিত অভিভাবকদের, পুরুষ এবং মহিলা, আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, যারা যারা খেলায় অংশগ্রহণ করতে চান রাজীব স্যারের কাছে নাম এবং আপনার বাচ্চা কোন ক্লাসে পড়ে এটা একটু দয়া করে বলবেন।
তোমাকে যে এতক্ষণ ধরে ডাকতেছি অনুরাগ, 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 তুমি দেখি মোবাইলে মজা আছো। মোবাইলে কি কি দেখো? মোবাইলে গেম খেলো কেন? মোবাইল তো চোখে ক্ষতি করবে। তো দেখো তুমি কিচ্ছু করতে পারতেছো না, পড়াশোনা করো না, বইপত্র ফালায় রাখছো।
মহিলাদের পিলো পাসিং, পুরুষদের দৌড়। Babul,
mobile খেলতে ভালো লাগে, পড়তে ভালো লাগে না, এটা কোনো কথা?
Arafat sir, Maruf sir, Faisal sir, Nahid sir একটু মঞ্চের কাছে আসেন।
স্বাস্থ্য তো কমে গেছে, না খাইতে খাইতে মোবাইলের প্রতি আসক্ত হয়ে খাওয়া দাওয়া হয় না, চোখের নিচে কালি পড়ে গেছে। আর মোবাইল খেলবা? মোবাইলে খেলবা না, মাটি বেশি খেলবা, ঠিক আছে? যাও।
হাফসা আমাদের হচ্ছে সঠিকভাবে ট্রাফিক লাইন মেনে চলার জন্য সে একজন মডেল হয়ে আসছে, ঠিক আছে? সেফ ড্রাইভ, সেভ লাইফ, জীবন বাঁচান, নিরাপদে গাড়ি চালান, জীবন বাঁচান, সেভ লাইফ। আমরা সবসময় ট্রাফিক আইন মেনে চলবো।
এইদিকে ধরো।
হাফসা, এই লাল লাইটের অর্থ কি?
লাল লাইটের অর্থ থামো,
আর সবুজ লাইটের অর্থ?
অপেক্ষা করো।
সবুজকে অপেক্ষা করো না হো?
সবুজ লাইটের অর্থ সামনের দিকে তাকিয়ে যাও।
আর অপেক্ষা করো কোনটা হবে?
ইয়েলো।
ইয়েলো হবে।
স্কুল কোচিং আলাদা আলাদা প্রতিযোগিতা হবে।
ঠিক আছে, ওকে বাবা, যাও। গুড। সবাইকে ধন্যবাদ, যারা যারা যেমন খুশি তেমন সাথে অনুসরণ করছো, সবাইকে ধন্যবাদ।
স্কুল কোচিং আলাদা আলাদা, স্কুল কোচিং আলাদা আলাদা হবে, আলাদা আলাদা হবে। আমরা স্কুল শাখার পুরুষ অভিভাবক যারা দৌড় প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে চান, আপনারা দয়া করে মঞ্চে এসে নাম লিখুন।
একজন হচ্ছে হাফসা পঞ্চম শ্রেণীর ট্রাফিক লাইট এবং মাসুমা কেজি শ্রেণীর চুরিওয়ালি। ধন্যবাদ সবাইকে।
এক হাত, এটা তো হাত পরে হ্যাঁ, ক্যামেরার দিকে বউ।
মাঠটা খালি করো, মাঠটা খালি করো। এই ফয়সাল, মাঠটা খালি করো।
লীলাবালি লীলাবালি বড় জগতে সে গো, বড় জগতে সে গো, কি দিয়া সাজাইমু তোরে। মাথা ছাইয়া টিকা দিমু, জোড়া লাগাইয়া সই গো, জোড়া লাগাইয়া সই গো। পিন্দন চাইয়া শাড়ি, ওড়না লাগাইয়া সই গো, ওড়না লাগাইয়া সই গো। চাইয়া না ফুল দিমু পান্না লাগাইয়া সই গো, পান্না লাগাইয়া সই গো, কি দিয়া সাজাইমু তোরে। লীলাবালি লীলাবালি বড় জগতি সই গো, বড় জগতি সই গো, কি দিয়া সাজাইমু রে। মালকা বানুর দেশে রে, বিয়ার বাদোয়ালা বাজে রে। মালকা বানুর দেশে রে, বিয়ার বাদোয়ালা বাজে রে। বুড়িরা নাচন করে, বুড়িরা নাচন করে মালকা বানুর বিয়ারে। মালকা বানু সাজে রে, মাথায় সোনার টিকলি রে। মালকা বানু সাজে রে, মাথায় সোনার টিকলি রে। পরিয়া নতুন শাড়ি, পরিয়া নতুন শাড়ি, মালকা বানুর বিয়ারে। বিয়ার সাজনি সাজো কন্যা লো, বিয়ার সাজনি সাজো, বিয়ার সাজনি সাজো কন্যা লো, বিয়ার সাজনি সাজো, বিয়ার সাজনি সাজো কন্যা লো, বিয়ার সাজনি সাজো, বিয়ার সাজনি সাজো কন্যা লো, বিয়ার সাজনি সাজো। লীলাবালি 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 লীলাবালি, বড় যুবতী সৈগ, বড় যুবতী সৈগ, দিয়া সাজায় মথরে।
যারা যারা নাম লিখিয়েছেন কোচিং এবং স্কুল শাখার, দয়া করে মাঠের উত্তর পাশে লাল বিল্ডিং বরাবর যে রাস্তাটা আছে, দয়া করে ওইখানে আপনারা চলে যান। রাজীব স্যার উঠেন উঠেন। যারা যারা এই আমাদের শিক্ষার্থীরা যারা মাঠে এদিক ওদিক দৌড়াদৌড়ি করছে, তোমরা মাঠ পরিষ্কার করো, ব্যথা পাবে কিন্তু। মাঠ পরিষ্কার করো। ফিতা নিয়ে কে দাঁড়াবেন? ফিতা নিয়ে ম্যাডামরা কোথায়? মাঝে স্যার,
জুতা তো এদিকে ছিল।
ফিতা কার কাছে?
ফিতা কই?
পুরস্কৃতরা ধরেন, পুরস্কৃতরা নিয়ে যাও, আরো উত্তর পাশে, আরো উত্তর পাশে নিয়ে যাও। রেজাউল স্যার আপনি একটু শুরু হয়ে গেছে, দৌড় প্রতিযোগিতাটি শুরু হয়ে গেছে, এরই মধ্যে প্রতিযোগিতাটি শেষ হয়ে গেল। একটি প্রতিযোগিতা আমরা দেখলাম উল্টা ভাবে দৌড়, তার মানে আমাদের বাবারা প্রমাণ করলো তারা সোজা না উল্টাও পারে সবকিছু। যার যার চেয়ার নিয়ে খেলার মাঠে যাব অভিভাবক মহিলা, যার যার চেয়ার নিজ দায়িত্বে।